আরে বেটা শুনছ, এলাকাত বলে সাপ টাপ বাইরে গেছে গা, বর্ষা সিজন আইছে।
হ ভাই, হ ভাই, এদিন দেখলাম সাপ সামনে দূর মারে।
আরে কস কি, তো জানের রিক্স হয়ে দাঁড়াইছে, যদি মাইরা মাইরা লাশাপে সুবল দা তখন তো বিপদ হইব। কিরে এটা কেটাই
মনে হইতাছে বাইক না।
বাইর আইতাছে?
হ ভাই, বাইক দে দাদা।
আরে হ্যাঁ রে দমটার দরকার। ঠিক আছে ঠিক আছে, আইতে দে আইতে দে।
এই দেখবেন নি সাপের খেলা, সাপ মারি সাপ ধরি। দেখবেন নি সাপের খেলা, সাপ মারি সাপ ধরি। সাপ থাকলে আমাকে বলেন, আমি সাপ ধরে দেই। অজগর, খয়া ফানাস, পঙ্খিরাজ, ময়ূর পঙ্খী, যেই ধরনের সাপ হোক সাপ ধরি। এ আইছে বর্ষা, লাগছে টেনশন, চারিদিকে সাপ আর সাপ।
আইতো আইতো দেই। এই ভাই, এই কারণ এই ভাই, আপনি সাপ ধরেন নাকি?
জি ভাই, দড়ি সাপ। আমি কামরূপ কামাখ্যা থেকে সাপের ট্রেনিং করে আসছি। আমরা আমরা জন্মগতভাবেই সাপ ধরি।
আচ্ছা ঠিক আছে, আমরা এলাকার সাপ আছে, বিভিন্ন ধরনের বড় বড় সাপ আছে, ধরতে পারবেন তো নাকি?
যত বড় সাপ হোক কোনো চিন্তা নাই, আমি ধরে দেব। আমাকে যদি বিষাক্ত পঙ্খিরা সাপ দংশন করে তাও কিচ্ছু হবে না।
এই ভাই লুন লুন লুন, তাড়াতাড়ি লুন, বড় সাপ আছে। হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি হ্যাঁ ভাই, সাপটা আমরা মাত্র দেখছি কালকা, বুঝছেন, বড় সাপ।
সাপ কোনো বিষয় না, সাপকে আমি ভয় পাই না।
এই যে এই যে এই যে এই যে এই যে সাপুরে সাপ, এই যে এখানেই আছে সাপটা, আমরা দেখছিলাম কালকেই দেখছি। আপনি দেখেন
আমি ধরে দেব, কোনো সমস্যা নাই, কিন্তু এটার জন্য কিছু বুক এবং বকশিস দিতে হবে।
সাপুরে ভাই, যাই লাগুক, যা যত টেয়া লাগুক আর যাই লাগুক না কেন, তাড়াতাড়ি সাপটা মাইরা দিন, বুঝছেন নি? আমরা এলাকার মানুষ বড় অশান্তিতে আছে সাপটা লইয়া। এই দিনও একটা বাচ্চারা কামড় মারছে, একটু দেখেন আপনি যেমনি পারেন এটা শেষ করে দিন।
এটা কোনো বিষয় না, আপনারা যদি বুক দেন তাইলে সব সমাধান করে দেবে। উপরে বুক পাঠাতে হবে।
আচ্ছা আচ্ছা, সমস্যা নেই সমস্যা নেই, পাঠান আপনি পাঠান।
ঠিক আছে, তাইলে হচ্ছে আমি আমার পুটলা পাটলি রাখি। তাহলে বাবুজি আমি এটা কোথায় রাখিব?
আসেন আসেন, এখানে রাখেন এখানে রাখেন।
জি, আমার পুটলি পাটলা রাখি।
আচ্ছা রাখেন রাখেন।
ছোট বাচ্চাদেরকে দূরে থাকতে বলেন।
আচ্ছা এই পোলাপাইন সবাই চলে যাও, এই এদিকে থাকো না থাকো না, সমস্যা।
আমি এখন বিন বাজাবো। বাচ্চারা হাতের বান ছেড়ে দাও, দূরে থাকো। এখন আমি শঙ্খনে বিন বাজাবো। আপনাদের এই সাপ যেখানেই থাকুক ছুটে আমার পায়ে চলে আসবে। আমার হাত থেকে একটি সাপও এখান থেকে রক্ষা পাবে না। তাহা হইলে আমি বিন বাজানি শুরু করি।
আচ্ছা আচ্ছা, বাজান বাজান বাজান।
ওরে বাবা রে সাপ!